আমরা এখন আছি ভেরিনাগ, মুঘল আমলের একটা পার্ক এটা। তো এটা কিন্তু ঝিলাম নদীর সোর্স, মানে এখান থেকে অটোমেটিক্যালি সব সময়ের জন্য জল উঠছে এবং সেটা এখান থেকে গিয়ে ঝিলাম নদীতে মিশছে। তো বাইরেটাও ঘুরে আমি দেখাবো। খুব সুন্দর মুঘলদের আমলের গার্ডেন বাইরেটা, আর ভিতরটা হচ্ছে এইটা। তো ভেরিনাগ স্প্রিং এর চারি সাইডে এরকম সুন্দর করে ঘেরা, হ্যাঁ, এবং এরকম ভিতরে ঘর ঘর মতো করা। আর এই যে জলের কালারটা দেখুন, একদম কত সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার জল। এখান থেকে অটোমেটিক কিন্তু জল উঠছে, আর সেই জলটা বাইরে বেরিয়ে যাচ্ছে এবং অল্প জল নয়, খুব ফোর্সের সঙ্গে বেরাচ্ছে এবং গিয়ে ঝিলাম নদীতে মিশছে। সেই জন্য এটা হচ্ছে সোর্স অফ ঝিলাম বলে, ভেরিনাগ স্প্রিং। তো এইটা এখন আমরা ঘুরছি। এটা ঘোরার পরে এখান থেকে আমরা দাকসুম কোকেরনাগের দিকে যাব। তো আপনারাও যখন অফবিট ভিজিট করবেন অবশ্যই কিন্তু ভেরিনাগ স্প্রিংটা ভিজিট করতে ভুলবেন না। খুব সুন্দর এবং খুব দুর্দান্ত একটা জায়গা, চারিদিকে পাহাড়ে ঘেরা, মাঝখানে হচ্ছে এই ভেরিনাগ স্প্রিং।
নীল পানি কি করে হলো?
এই জায়গাগুলো নর্মাল টুরিস্ট তো ঘোরে না, এগুলো লোকাল সব টুরিস্ট। হুম
অ্যাকচুয়ালি এটা আমরা জানি, কেউ জানেও না এই বিষয়টা।
হুম সত্যি তাই,
এখানে অনেক মাছ আছে বলো? অনেক মাছ।
হ্যাঁ
আর আল্লাহর সৃষ্টি এটা।
সত্যি তাই। বলো এখান থেকে পানিটা কতটা স্পিডে বাইরে দিয়ে বেরাচ্ছে, তাহলে অতটা পানি প্রত্যেকটা সেকেন্ডে উঠছে।
হ্যাঁ, কিন্তু এখানে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এই যে পানিটা উঠছে, এটা কিন্তু হ্যাঁ, পুকুর একটা স্থির হয়ে আছে।
না, এখানে কিছু বোঝা যাচ্ছে না, এখানে মনে হচ্ছে পুরো একটা ছোট পুকুরের মতো, একদম শান্ত। হ্যাঁ,
হ্যাঁ, পুরো মনে হচ্ছে মানে পানি উঠছে, এটা কোনো প্রমাণ নেই।
বোঝা যাচ্ছে না, কিন্তু এখান থেকে পানিটা ওই ফোর্সে বাইরে বেরিয়ে যাচ্ছে।
কোন দিয়ে করো, তারপর এখান থেকে দেখো, সব এখানে দাঁড়া।
এগুলো পুরো মোগল মোগল মোগল।
তুই পুরোটা এটা ভিডিও কর।
এখান থেকে জলটা বেরাচ্ছে এই স্পিডে, জলের ফোর্স দেখুন। তাহলে এতটা জল ওখান থেকে উঠছে, তারপরে এই জলটা বার হচ্ছে এবং এই জলটা পুরো এখান থেকে গিয়ে মিশছে ঝিলাম রিভারে। খুব দুর্দান্ত জায়গাটা। এবং এই হচ্ছে ওভারঅল চারিদিকে গার্ডেন, মানে মুঘলদের গার্ডেন যেমন হয় আর কি, কিন্তু এই ভেরিনাগের বিশেষত্ব হচ্ছে এই যে স্প্রিং, ভেরিনাগ স্প্রিং ঝিলামের সোর্স, এইটাই হচ্ছে এখানকার বিশেষত্ব। আর এরকম রাস্তার সাইডে খুব দুর্দান্ত সব ফুলের গাছ লাগানো আছে। মুঘলদের গার্ডেন যেমন মেনটেন থাকে, শ্রীনগরেও আছে মুঘল গার্ডেন, তো সেরকমই গার্ডেনটা। বাট আমরা একদম শেষের দিকে যাচ্ছি। এই স্প্রিং এর জলটা যেখানে গিয়ে পড়ছে ওই জায়গাটা দেখার জন্য। এই পরিমাণ জল কিন্তু স্প্রিং থেকে আসছে, সেই জলটা পুরো এখানে যাচ্ছে। এটা কিন্তু পুরো ঝিলাম নদীতে গিয়ে মিশেছে। আর মাছ দেখুন এখানে সব ট্রাউট ফিশ, কি পরিমাণে ট্রাউট ফিশ এখানে ঘুরছে একবার দেখুন। এই ট্রাউট ফিশের দাম কিন্তু পাঁচ ছশো টাকা কেজি। এত দামি মাছ কিন্তু এখানে ঘুরে বেড়াচ্ছে। এটা কারোর পোষা না, এখান থেকে কিন্তু চলে গেছে ঝিলাম রিভারে। আর এই পরিমাণ জল এখান থেকে আসছে। এই যে এখানে ট্রাউট ফার্ম আছে একটা, ট্রাউট ফিশ এখানে চাষ হয়, বাট এইটা কারোর পোষা ট্রাউট নয়, এটা এমনিই ঘুরে বেড়াচ্ছে। এইখানে যেগুলো আছে ওইগুলো হচ্ছে পোষা ট্রাউট, এবং এখান থেকে জলটাকে নিয়ে এই সাইড দিয়ে এই ট্রাউট ফিশ চাষ হচ্ছে, আবার জলটা বেরিয়ে যাচ্ছে। কারণ ট্রাউট ফিশ স্থির জলে সার্ভাইভ করতে পারে না, এটা ঝর্ণার জলেই থাকে। আমরা আবার এই সাইডটা দেখলাম, এখান থেকে দেখছি দুর্দান্ত। তো এই হচ্ছে ভেরিনাগ। আপনারা কাশ্মীর আসলে অবশ্যই অফবিট লোকেশন যখন ভিজিট করবেন তখন কিন্তু আপনারা এই ভেরিনাগটাও ইনক্লুড করবেন আপনাদের প্যাকেজের মধ্যে।